Welcome back to my channel. কেমন আছো বন্ধুরা সবাই? আমি ভালো আছি। তো কালকে লোকনাথ পুজো ছিল, আমি লোকনাথ পুজোতে এখানে এসেছি কৃষ্ণনগরে। আজকে আমার জন্মদিন, যেটুকুনি পেরেছে আমার মা পায়েস করে দিয়েছে। সন্ধেবেলায় আরও সবাই ছোটোখাটো পুচকে পাচকা সব আসবে। পাশের বাড়ি লোকনাথ পুজো ছিল, ষষ্ঠীতে আসতে পারিনি। তো আজকে আমার জন্মদিন, হঠাৎ করে প্রোগ্রাম, সবাই মিলে আনন্দ করব, এটা করব ওটা করব। তো করো সবাই, সবাই মজা করো, দেখতে থাকো। এরপরে
And I'll be waiting in the shadow of the sun. Seasons out where no one's been before. Waiting in the shadow of the sun. Seasons out where no one's been before.
দেখো আজকে সবাই কত হুটোপাটা করছে, দেখো এই দেখো বেলুন সাজাচ্ছে, আমার বাবা পর্যন্ত সাজাচ্ছে। এই দেখো,
এই দেখো বন্ধুরা, এগুলো আমি গিফট পেয়েছি।
এই দেখো বন্ধুরা, সব বেলুনগুলো
এই দেখো,
এই দেখো, দেখেছো কত সব বেলুন সাজিয়েছে, কত সব হুটোপাটা করছে, কত আনন্দ, কত মজা।
হ্যালো বন্ধুরা,
এই হবে, এই
Happy birthday to you, happy birthday to you,
চেয়ারটা সরা,
চেয়ারটা সরা।
কোনার দিকে দে,
এর মধ্যে হবে না, এখানে আয়।
এটা ইউটিউবে ইয়েতে
এই শুরু করে না তুই
দিবি?
আমি ফটো তুললাম,
মাঝখান থেকে
এখানে ভালো হচ্ছে না, লাইট নেই ভালো। এটা মিঠি ঠিক করে দাঁড়ায়নি।
আয় ফটো তুললাম। যে
ফোন করে চলে আয়।
আমাকে দিতে।
আমি চেয়ার আমি জানি এখানে এরকম হবে কিছু।
বললাম রিক্সা আনতে। আরে সবাই ইয়ে করলো, দিয়ে আবার সবাইকে ইয়ে দিয়ে মাকে
আমি
আমার ছেলেটা মিস করলো, ভালো ছেলেটা আসতে চেয়েছিল, আমি করলাম।
বললাম তাহলে একবার ফোন করে দাও, এক্ষুনি চলে আসবে। কিন্তু একা একা এত রাত্রি।
ফাটাও ফাটাও।
কেকটা তোলা হয়েছে, কেকটা
ও দেখছে বেলুনগুলো
আমি
এটা তুলে নে।
আন্ডা দিব।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear mom. Happy birthday to you.
হাততালি দাও সবাই। এই দেখিস তোদের আইলাইনার উঠে যায় না।
এবার মাম্পিকে আগে কেক খাই দে।
ও মেয়েকে খাও, মেয়েকে আগে খাই দে।
এই মুখে লাগিয়ে দিবি কিন্তু। আমি আমি কেক খাই।
তাহলে
আরে তুই আগে মেয়েকে মেয়েকে খা।
না না, ছোটগুলো ছোটগুলোকে আগে দাও।
আর ওর মুখ দে, ওর মুখে আগে দে।
মাসিরা আছে। ওই ছোটগুলোকে আগে দাও।
আমি বড় আছি। মুখে দে, ওর মুখে দে আগে। আরে লাগাবি পরে, আগে দে।
নে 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 এই আমি মেকআপ করেছি।
অল্প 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 অল্প। এই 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 দেখো, ওই মুখে লাগালে বিরক্ত।
ওরা আমার সাথে।
এবার গাল, এই তো এই তো, আহারে ছেলেতে ক্রিম মাখাচ্ছে দেখ, এই তো এটা বৌদিকে মাখাচ্ছে সুন্দর করে।
ভিডিওটা।
ওই দেখ। ছবি তুলছিস?
তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখলেই তো কালকে সব কীরকম জন্মদিন পালন করলো। তো এখানে আজকে এই ভিডিও শেষ করলাম, আবার পরের ভিডিওতে কথা হবে।